আওয়ামী লীগ করার একটা সুবিধা হইল কি, যে এটা কোরআন শরীফের থেকেও তারা হাসিনার কথা বেশি বিশ্বাস করে। ফ্যাসিস্ট খুনি হাসিনার রায় হবে তো, এবং এই রায়টা এটাকে বিতর্কিত করবার জন্য, বানচাল করবার জন্য তারা তো শেষ কামড়টা দিবেই। তো আপনার হিসেব করতে হবে যে তারা ব্যাক করলে আপনার কি মনে হয় যে তারা ব্যাক ট্যাক করবে, যে যা বলুক, মানে এটি হলো এমন অবস্থা, মানে হাসিনা তাদেরকে বলছে আমি ব্যাক করবো, আমি আসি সীমান্তের পারে, সুতরাং ওইটা তারা বিশ্বাস করে। আপনি বোঝেন কত বড় স্টুপিড হইলে কয়েক মাস আগে ফেসবুকে দেখছে ইউনূস সরকার পালাইছে, এইটা শুনে তারা মিছিল নিয়ে নামছে, এরপর তো গ্রামবাসী ধরে ধোলাই দিচ্ছে, মানে এই যে মানে ওইটা আছে। তো এইটা হলো তাদের একটা সমস্যা। ব্যাপার হলো এদেশে বিএনপি বলি, জামাত ইসলাম বলি, অন্যান্য দল বলি, সবাই মিলেও যদি আওয়ামী লীগকে একটা সেফ এক্সিট দিতে চায়, আপনার কি মনে হয় যারা গত পনেরো বছর গুম ছিল তাদের পরিবার, পিলখানায় যাদেরকে হত্যা করা হয়েছে তাদের পরিবার, যাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে পনেরো বছরে সেই পরিবার, এবং সর্বশেষ শাপলা এবং এই জুলাই গণহত্যায় যে চোদ্দশো শহীদ, এদের পরিবার তো বাংলাদেশে বেঁচে আছে। আপনার মনে হয় কি যে তার জীবনে তো হারানোর কিছু নাই, তারা তো সব হারাই ফেলছে, তারা প্রতিরোধ গড়ে তুলবে না? এই প্রতিরোধকে সামনে থেকে মোকাবিলার করার মোরাল গ্রাউন্ড আওয়ামী লীগের নাই।